প্রিয় ভাই আমার, আমরা সুন্নি মুসলমান, দুইটা জিনিস বেশি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এক নম্বর হলো ঈমান, দুই নম্বরে হলো নেক আমল। ঈমান আকীদার ব্যাপারে সবচেয়ে বেশি কট্টর হলাম আমরা সুন্নি মুসলমানেরা। আল্লাহ তাআলার শানের বিরুদ্ধে কেউ কথা বললে সবার আগে প্রতিবাদ আমরা করি। এরপরে আল্লাহর হাবিবের শান ও আজমতের বিপরীতে কেউ কথা বললে সেটাও সবচেয়ে বেশি প্রতিবাদ আমরাই করি, ঠিক কিনা? কারণ ইমানের ব্যাপারে আমরা সবচেয়ে বেশি কট্টর। ইমান যেন নষ্ট না হয় এই ব্যাপারে খুব বেশি যত্নবান আমরা, খুব বেশি খেয়াল রাখি। যেমন বর্তমান প্রেক্ষাপটে আমি নাম মেনশন দিয়েই আপনাদেরকে বলি, কারণ আমি সমালোচনার জন্যেই কথাটা বলবো না, কারো মানহানির জন্য বলবো না। জনাব মিজানুর রহমান সাহেব আজহারি, তিনি যে একটা বক্তব্য দিয়েছেন, এটা হয়তো পুরাতন বক্তব্য, কিন্তু ইদানিং এটা সবার কাছে পৌঁছে গেছে। আল্লাহর রসুলকে উনি কাউ বয় বা গরুর রাখাল বলেছেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কর্মচারী, এই শব্দটা নবীর ব্যাপারে ব্যবহার করেছেন। এরপরে বলেছেন নবীজি রাখাল ছিলেন, ডাইরেক্ট রাখাল এই শব্দটা ব্যবহার করেছেন। তো এই যে শব্দ চয়নগুলো, এগুলি আমরা কখনোই এই ধরনের স্কলার যারা তাদের কাছ থেকে আশা করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আরো উত্তম, আরো সুন্দর, আরো গ্রহণযোগ্য, আরো ভালো ভালো শব্দ আছে যেগুলি চয়ন করা যায়। মিজান সাহেব সহ যত আলেম আছে সবার কাছে আমরা চাই সবাই যেন আমার নবীজির ব্যাপারে সুন্দর সুন্দর শব্দ চয়ন করে শানের রিসালাত ফুটিয়ে তোলেন। কথা বলেন, চাই কিনা? এটা উনার প্রতি বিদ্বেষের জন্য না। এখানে অনেক মানুষ আছে ওনাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, করতেই পারেন, যার যার ব্যক্তিগত স্বাধীনতা। কিন্তু ওনাকে ভালোবাসার অর্থ এই না যে আল্লাহর নবীকে গরু রাখাল বলবে, কর্মচারী বলবে, নবীজিকে রাখাল বানিয়ে দেবে, এই ধরনের শব্দ চয়ন করবে আর আমরা এটা সমর্থন করব, বিষয়টা এরকম না। উনি যখন আমার নবীকে সম্মান করবে, নবীর কারণে ওনাকে ভালোবাসবো, এই হবে আমাদের অবস্থান। স্কলার যারা, তাদেরকে সম্মান করতে হবে। অনেক ভাইরা জিজ্ঞাসা করে যে উনি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই শব্দ চয়নগুলি করেছেন, এতে কি উনি ইমানদার আছে নাকি কাফের হয়ে গেছে? অনেক ভাইয়েরা অনেক ধরনের কথা বলেন। আমি মূলনীতি সামনে নিয়ে কথা বলছি, শুনুন। জোর করে কাউকে কাফের বানিয়ে দেওয়ার জন্য আল্লাহ আমাদের পাঠায় নাই। মূলনীতি আছে, কুফরি প্রমাণিত হওয়ার পরে তার কাছে তাবিল জানতে হবে কোন উদ্দেশ্যে সে বলেছে। এরপরে ভুল স্বীকারের রাস্তা আছে, ভুল স্বীকার করলে তাকে মুসলমানের কাতারে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা আপনাকে করতে হবে। যদি উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মানী করতে গিয়ে অথবা নবীজির সম্মানকে ছোট করার উদ্দেশ্যে এই কাউবয় শব্দটা বা গরুর রাখাল, নবীজিকে কর্মচারী বলা বা রাখাল, এই শব্দগুলি চয়ন করা যদি নবীজির সম্মানকে হানি করার উদ্দেশ্যে বলে থাকে, তাহলে নিঃসন্দেহে ওনার ইমান চলে গেছে, ওনার তওবা করা লাজেম। তবে এটা ওনার কাছ থেকে আগে নিশ্চিত হতে হবে যে উনি কি আসলেই নবীজিকে ছোট করার জন্য এটা বলছে কিনা, নাকি বেখেয়াল শব্দ চয়নে অসতর্কতা বশত এইভাবে চলে আসছে। তাহলে এই ধরনের অবস্থা হলে উনি সরাসরি কাফের হবেন না। তবে ওনাকে অবশ্যই জাতির উদ্দেশ্যে বলা উচিত, সবাইকে জানানো উচিত যে এই শব্দগুলি আপনারা নবীর ব্যাপারে ব্যবহার করবেন না। তাহলে আমরা বুঝে নিব যে উনি আসলে ইচ্ছা করে এই শব্দগুলি নবীজির ব্যাপারে ব্যবহার করে নাই। আমার নবীজিকে এই ধরনের শব্দ ব্যবহার করা আল্লাহ নিষেধ করেছে। আকায়েদের আইম্মাই কারাম ওনারা বলেছেন, বিশেষ করে ইমাম ইবনু নুজাইম মিসরি হানাফি রহমতুল্লাহ আলাইহি আল আসবাহু ওয়ান নাজায়েরের মধ্যে লিখেছেন, ওয়ায়াকফুরু ইজা শাক্কা ফি সিদিকিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাক্কাসাহু আও সাক্কারা। কেউ যদি নবীজির সত্যতা নিয়ে সন্দেহ করে, কেউ যদি আমার নবীজিকে ছোট করে তনকিস করে, নবীজির সম্মানকে হানি করে, নবীজিকে গালি দেয়, তাহলে এটা কুফরি হবে। এখন যদি মিজান সাহেব স্পষ্ট করে জাতির সামনে বলেন যে কাউ বয় এই শব্দটা নবীর ব্যাপারে যায় না, কর্মচারী এই শব্দটা নবীজির সম্মানের সাথে যায় না, রাখাল নবীজিকে বলা যাবে না, উনি যদি বলতেন রাখালের ভেসে, তাও একটা মানানসই ছিল। সরাসরি রাখাল না বলে রাখালের ভেসে নবীজি এটা করেছেন, তাও বুঝাইতাম যে নবীজিকে সরাসরি রাখাল বলে নাই। আল্লাহ নিষেধ করেছে, লা তাকুলু রাইনা, তোমরা আমার রসুলকে রায়না বলবে না, রাখাল বলবে না, সরাসরি রাখাল নবীজিকে বলা যাবে না। বলতে হবে নবীজি রাখালের ভেসে মা খাদিজার এলাকায় গিয়ে এইভাবে মানুষকে শিক্ষা দিয়েছেন। নবীজি এইভাবে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য রাখালের ভেষ নিয়েছেন, রাখাল হওয়ার জন্যে না। কথাগুলি বুঝতে হবে ভাই আমার। নবীজির সোহবত পেয়ে ওই ভেড়া বকরিগুলিও ধন্য হয়েছে, কথা ঠিক কিনা ভাই আমার? অতএব আমার অনুরোধ হলো, বাড়াবাড়িও আমাদের কাজ না, ছাড়াছাড়িও আমাদের কাজ না, মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আমরা এই ব্যাপারে ওনার কাছ থেকে সুন্দর একটা ব্রিফিং পেলে যে আমার নবীজির ব্যাপারে কাউ বয়, গরুর রাখাল, কথাটা খুব মারাত্মক কথা। কাউ বয় খুব মারাত্মক কথা, ভেড়ার রাখালও না, গরুর রাখাল শব্দটা ব্যবহার করেছে, কাউ বয়। এটা আমাদের অন্তরে কষ্ট লাগছে। মিজান সাহেব, আপনার বিরোধিতার জন্য আমরা এই কথাগুলি বলি না। আমার নবীকে সম্মান দিয়ে কথা বললে আপনাকেও আমরা ভালোবাসবো। নবীজির ইজ্জতের উপর আঘাত লাগছে বিধে আজকে আমরা কথা বলতে বাধ্য হচ্ছি।
দুনিয়ার সব কিছুর চেয়ে আল্লাহর রাসূল আমাদের কাছে বড়, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমরা আলেম সমাজ একে অপরকে সম্মান করতে হবে, কিন্তু সম্মান নবীজির সম্মানের ঊর্ধ্বে গিয়ে না। আমরা আশা করব উনি যেন এই ব্যাপারে ভালো একটা ফিনিশিং দেন যে কাউবয়, কর্মচারী, এই শব্দগুলি নবীর ব্যাপারে যায় না ভাই। কোনোদিন আপনি এটা বলতে পারেন না, নবীজিকে কর্মচারী বলতে পারেন না। দয়াল নবীজির গোটা জিন্দিগিটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। নবী নিজেই আমাদের জন্য দলিল, আল্লাহর হাবিবের কর্ম আমাদের ধর্ম। মানুষকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি এগুলি করেছেন। আর নবীজির কদম মুবারকের বরকত এত দামি বরকত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারার রওজা মুবারকে সেখানে বিশ্রাম নিচ্ছেন, এই কারণে এই জায়গার দাম আল্লাহর আরশের চেয়েও আরো বেশি। অতএব সেই নবীর ব্যাপারে অবশ্যই সচেতন হয়ে, সতর্ক হয়ে, আরো সতর্কতার সাথে কথা বলতে হবে। আর যদি উনি এই বিষয়টা এড়ায় যান, কাউবয়, নবীজিকে কর্মচারী বলা, আমরা এই যে কথাগুলি তুলে ধরলাম এড়ায় যান, তাহলে বুঝে নেব উনি ইচ্ছা করেই বলছে। ইচ্ছা করে যদি বলে থাকে, আমাদেরকে হয়তো আপনি এড়ায় গেলেন, হাসরের ময়দানে আল্লাহর হাবিবের কাছে জবাব দিবেন কি, আল্লাহর দরবারেই বা কি জবাব দিবেন, তাই না? ইমান গেলে ওনার যাবে, আমাদের তো না। ওনার ইমান গেলে ওনারই তো ক্ষতি, আমাদের তো ক্ষতি না। আমরা একজন মুসলমান হিসেবে সতর্ক করে দিচ্ছি। ভুল আমারও হতে পারে, শুনেন, আমি ভুলের ঊর্ধ্বে না, আপনিও বলতে পারবেন না আপনার ভুল নাই, আপনারাও বলতে পারবেন না যে আপনাদের ভুল নাই। আমরা সবাই চলার পথে ভুল হইতে পারে, কিন্তু ভুল হওয়ার পরে সেই ভুলটা যেদিন আমরা সংশোধন করে নিতে পারবো সেদিন হইলাম আমরা মুমিন। কথা ঠিক কিনা ভাই আমার? ভুল হওয়ার পরেও যদি আমরা ভুলের উপরে ইস্তেকামাত থাকি তাহলে এটা মুমিনের চরিত্র না। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দেন, বলে না আমিন। আমি কিন্তু কাউকে হিট করে কথা বলিনি। এই বিষয়টা গোটা বাংলাদেশে না, দেশের বাইরে অসংখ্য মানুষের কাছে চলে গেছে। কেউ সরাসরি কাফের বলতেছে, কেউ কেউ তাকে সাপোর্ট দিতেছে। আমার কথা হলো ভাই, ওনাকেও ভালোবাসবেন, অবশ্যই ভালোবাসবেন, কিন্তু ভালোবাসাটা যেন নবীজির চেয়ে বেশি না হয়। নবীজির ভালোবাসার কারণে ওনাকে ভালোবাসবেন, তাহলে সঠিক ভালোবাসা হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দেন, বলেন আমিন।